নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার চাকদা থেকেই দীঘা। হ্যাঁ, সত্যি শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক বাস, আর সেই বাসের মধ্যে আজ আপনাদের দর্শকদের জন্য আমি এসে উপস্থিত হয়েছি। আগামী চার তারিখ, হ্যাঁ fourth December Chakdah bus stand থেকে একদম যাত্রা শুরু হবে চাকদাহ বাস স্ট্যান্ড থেকে দীঘা। আর সত্যি এই বাসের মধ্যে ঢুকে একদম চোখ ছানা বড়া। তার কারণ আপনারা সত্যি খুশি হবেন যে প্রতিদিন এবার থেকে রাত সাড়ে দশটায় চাকদহ বাস স্ট্যান্ড থেকে দ্বীপ লাইন এই বাসটি কিন্তু দীঘার উদ্দেশ্যে রওনা দেবে। আমরা সেই বাসের ভেতর আজ রয়েছি, তার কারণ শহর তো বটেই, জেলার প্রত্যেক মানুষই দীঘা তো প্রত্যেকের আকর্ষণীয় স্থল। আর তার পাশাপাশি সামনেই ডিসেম্বর মাস থেকে জানুয়ারি একদম ট্যুরিস্ট সিজন, আর সেই ট্যুরের সিজনে আমাদের চাকদাহবাসীকে এতদিন দীঘা যেতে হলে অনেকটাই দুর্ভোগ নিতে হতো। তার কারণ চৌরাস্তায় এসে দাঁড়িয়ে একটা গাড়ি কোনো মতে যেত, কিন্তু এরকম এলাহি একটি বাস পরিষেবা আমরা শহরের মানুষ পাবো সেটা ভাবতেও পারিনি। সত্যি অত্যাধুনিক এই বাস দ্বীপ লাইন। আমি ভেতরে তাদের দেখাবো যে দেখছেন তাদের সিটগুলো হচ্ছে টু বাই ওয়ান সিট, তার পাশাপাশি স্লিপার থেকে শুরু করে ফ্রি ওয়াইফাই, তার সঙ্গে থাকছে একাধিক, মানে প্রত্যেকটি স্লিপারে রয়েছে প্রত্যেকটির আলাদা আলাদা টিভি এবং হেডফোন থেকে শুরু করে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই, এভরিথিং, মানে রাজকীয় ব্যাপার। আর সত্যি ভাবছেন যে এত সুন্দর একটি বাসে করে যাবেন, তাহলে ভাড়াটা নিশ্চয়ই অনেক বেশি হবে, কিন্তু আমি বলছি যে সাধ্যের মধ্যেই স্বপ্ন পূরণ। তার কারণ একদম অস্বাভাবিক, একদম মানে একদম চিপ রেটে, একদম সামান্য খরচে কিন্তু এবার আপনি দীঘায় পৌঁছাবেন, তাও আবার এরকম একটি ঝাঁ চকচকে শীততাপ নিয়ন্ত্রিত বাসে করে। আমি একের পর এক বাসের মানে স্পেশালিটিগুলো দেখাবো। দেখো, এতদিন চাকদহ থেকে অনেক বাস দীঘায় চাকদা চৌরাস্তা থেকে যেগুলো ডোমকল থেকে আসতো ধরেছি, কিন্তু এবার চাকদা বাস স্ট্যান্ড থেকেই সরাসরি রাত সাড়ে দশটায় বাসে উঠলে ভোরবেলায় পৌঁছে যাবেন দীঘায়। আর সত্যি দুয়ারে দীঘা পরিষেবা কিন্তু চাকদহ শহরে। আমি কথা বলবো এই গাড়িরই চালক বিষ্টুদার সঙ্গে কথা বলবো। বিষ্টুদা, মোটামুটি একদম টু বাই ওয়ান সিট এবং সবচেয়ে ভালো যে এই সিটে বসেও তো আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারি, তার জন্য নিচে দেখছি পঞ্চ একটা পাদানি রয়েছে, তার পাশাপাশি মানে কি ফেসিলিটিস রয়েছে আপনাদের এই বাসে একটু যদি বলেন।
আমাদের এটা সেমি স্লিপার সিট আছে, যেটা আপনার অনেক বাসে যেগুলো থাকে না আর কি, সেটা আপনি এখানে বসে এটাকে পুশ করলে এইভাবে আপনি পাটা ছড়িয়ে দিতে পারে, দিয়ে এখানে করে আপনার এবার পুরো শুয়ে যেতে পারবেন। এই সুবিধাটা আছে আপনার।
আচ্ছা, মানে এক কথায় বসে আমরা ঘুমাতে ঘুমাতে যেতে পারবো, ঘুমিয়ে যেতে পারবো।
হুম হুম বসে থেকে আপনি ঘুমিয়ে যেতে পারবেন। হুম
ঠিক। মানে সবচেয়ে বড় কথা, মানে এই বাস তো চার তারিখে উদ্বোধন হচ্ছে এবং চার তারিখে বিকেল চারটেয় চাকদা বাস স্ট্যান্ডে উদ্বোধন হচ্ছে, সাড়ে চারটেয় উদ্বোধন হচ্ছে এবং প্রথম দিন চার তারিখেই সাড়ে দশটায় প্রথম দীঘার উদ্দেশ্যে রওনা দেবে এই দ্বীপ লাইন।
হ্যাঁ হ্যাঁ
তা সেক্ষেত্রে সেদিনের জন্য আমাদের কাস্টমারদের, মানে যারা সেই চার তারিখে উদ্বোধনের দিন একদম শুভ যাত্রায় নিশ্চয়ই বিশেষ কোনো স্কিম বা বিশেষ কোনো ছাড় আপনাদের কি রয়েছে?
চার তারিখে উদ্বোধনের দিন যেটা আমাদের আছে, আমাদের প্যাসেঞ্জার গাড়ি থেকে দশজন ভাগ্যবান লটারির মাধ্যমে তাদেরকে বেছে নেওয়া হবে, তাদের জন্য দশটা আকর্ষণীয় গিফট পুরস্কার থাকবে।
ঠিক। এমনি প্রতিদিন দেখুন উদ্বোধন তো রয়েছেই, তার পাশাপাশি প্রতিদিন আপনাদের এই বাসের ভাড়া কত, মানে কত টাকা করে টিকিট চাকদা থেকে দীঘা?
তাতে এটা ভাড়া করা হয়েছে, যেটা সিটিং আছে আছে সিটে গেলে আপনার পাঁচশো নিরানব্বই টাকা এবং স্লিপারে আছে ছশো নিরানব্বই টাকা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে পাঁচশো নিরানব্বই টাকায় এরকম সিটে আপনি স্লিপারভাবেই যেতে পারেন। তার কারণ একদম পুশব্যাক, হান্ড্রেড পারসেন্ট পুশব্যাক, তার তৎসহ পা টান করে কিন্তু ঘুমিয়ে যেতে পারবেন। তার মানে পাঁচশো নিরানব্বই টাকায় আপনার বসে যাওয়া সিটিংয়ে এবং স্লিপারে রয়েছে ছশো নিরানব্বই টাকায়। আর আপনি ভাবছেন যে এই ঝাঁ চকচকে একটি বাস, এবং সেই বাসের মধ্যে সমস্ত কিছু রয়েছে আপনার ব্যবহৃত, প্রত্যেকটি সিটের সঙ্গে কিন্তু প্রত্যেকের চার্জের ব্যবস্থা, চার্জার রয়েছে, তার পাশাপাশি পুরো বাসটিতেই ওয়াইফাই ফ্রি রয়েছে। দেখুন বাসের বিজ্ঞাপন করতে আমি পৌঁছাইনি, আপনারা হয়তো ভাববেন যে নতুন বাংলা দর্শকরা উজ্জ্বলদা খবর ছেড়ে বিজ্ঞাপন করতে গিয়েছে, কিন্তু বাস্তব এটাই যে চাকদহ শহরে এরকম একটি ঝাঁ চকচকে বাসে করে মুহূর্তেই আমরা দীঘা পৌঁছে যাব, তাও আবার পাঁচশো নিরানব্বই টাকা এবং ছশো নিরানব্বই টাকায়। সত্যি অকল্পনীয়। তাই বলবো যে চার তারিখে উদ্বোধন, আর এই চার তারিখেই বুকিং করুন। তার কারণ চার তারিখে বুকিং করলে আকর্ষণীয় একের পর এক উপহার কিন্তু রয়েছে আপনাদের জন্য। তার পাশাপাশি পাঁচশো নিরানব্বই টাকা বা ছশো নিরানব্বই টাকা দিয়ে টিকিট কাটলে আপনারা যেটা কম্পালসারি পাবেন সেটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কম্পালসারি কী কী, মানে আমরা ধরুন পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে একটি সিট বুকিং করলাম, আপনারা আর কী কী সিট ছাড়া কী কী ফেসিলিটি দিচ্ছেন?
সেখানে একটা জলের বোতল থাকছে আর একটা স্ন্যাক্স টাইপের একটা টিফিন থাকছে।
হুম,
এটা প্রতিদিন প্রতিটা সিটে প্যাসেঞ্জারকে এটা দেওয়া হবে।
প্যাসেঞ্জারকে একদম জলের বোতল থেকে শুরু করে স্ন্যাক্স, ফ্রুটি, তার পাশাপাশি একাধিক স্ন্যাক্স কিন্তু রয়েছে, সেটা কম্পালসারি রয়েছে। তার পাশাপাশি রয়েছে একটা ব্ল্যাঙ্কেট থাকছে শীতকালের জন্য,
শীতকালের জন্য প্রতি একটা করে ব্ল্যাঙ্কেট ইউজ করার জন্য ব্ল্যাঙ্কেট দেওয়া হবে। ফ্রি ওয়াইফাই থাকছে।
ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে, ঠিক
আমাদের স্লিপারে প্রতিটা স্লিপারে আলাদা আলাদাভাবে টিভি দেওয়া আছে, হেডফোন দেওয়া আছে, পার্সোনালি সে আলাদাভাবে দেখে যেতে পারবে।
দেখতে যেতে পারবে। একদম বুঝতেই পারছেন যে আপনি একটি টিকিট যদি কাটেন আর সেই টিকিটের সঙ্গে কম্পালসারি আপনি যেগুলো পাচ্ছেন, উঠেই প্রথমে কম্পালসারি একটি স্ন্যাক্স পাচ্ছেন উইথ ওয়াটার, আর তৎসহ একটি ব্ল্যাঙ্কেট দিচ্ছে ইউজ করার জন্য। তার পাশাপাশি আমি দেখাবো যে পুশব্যাক সিট, আমি ক্যামেরা পার্সনকে বলে দেখাবো, এই হচ্ছে পুশব্যাক সিট। অনেক পুশব্যাক সিট দেখেছেন, এই কোয়ালিটি সত্যি অকল্পনীয়। আর তার পাশাপাশি আমি ক্যামেরা পার্সনকে ঘুরে দেখাতে বলবো যে দেখুন প্রত্যেকটি স্লিপারে রয়েছে এরকম পার্সোনাল একটি করে টিভি লাগানো রয়েছে, তৎসহ টিভির সঙ্গে হেডফোন এবং ওয়াইফাই কানেক্ট করা আছে, যাতে আপনার যেটা মনে হয় সেটা বসে বসে দেখতে পারবেন। আর সত্যি এক মানে অসাধারণ ব্যাপার। তার কারণ চাকদহ বাস স্ট্যান্ড থেকে আগামী চার তারিখ মানে ফোর্থ ডিসেম্বর থেকে কিন্তু এর জার্নি শুরু হচ্ছে। আর তাই ফোর্থ ডিসেম্বরে যারা বুকিং করবেন সরাসরি নতুন বাংলা নিউজের যে স্ক্রিনে দেওয়া খবরটি দেখছেন সেই স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। আর সবচেয়ে যে এই ঐতিহাসিক মুহূর্তর সাক্ষী আপনারাও হও, তার কারণ আমরাও নতুন বাংলা ক্যামেরা নিয়ে সেদিন উপস্থিত থাকবো চাকদা বাস স্ট্যান্ডে। তার কারণ এরকম একটি ঝাঁ চকচকে বাস পরিষেবা আর সত্যি খুব ভালো লাগছে। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তার পাশাপাশি আবারও আমন্ত্রণ জানাচ্ছি দ্বীপ লাইনের পক্ষ থেকে যে আপনারা আসুন, আর সত্যি এক অস্বাভাবিক পরিষেবা, মানে অসাধারণ, আমি যেটা বলবো সেই অসাধারণ পরিষেবা। একটি বাস ভেতরে ঢুকলে প্রত্যেকটাই দেখবেন নিপুণ কাজ, ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে জলের বোতল রাখার মানে এলাহি ব্যাপার। বিমানে যাত্রা করতে গেলে যে যে পরিষেবা আপনারা পেয়ে থাকেন প্রায় কাছাকাছি সমস্ত পরিষেবাই কিন্তু এই দ্বীপ লাইনের বাস থেকে আপনারা পেতে চলেছেন। তাই আগামী চার ডিসেম্বর মানে ফোর্থ ডিসেম্বর চলে আসুন চাকদা বাস স্ট্যান্ডে, আর আকর্ষণীয় দীঘা যান, আর সঙ্গে আকর্ষণীয় উপহার জিতে নিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।